অবশেষে সেই দিনটা চলেই আসলো। এবার আমাদের ফ্যামিলি ছেড়ে, প্রিয়জনদের ছেড়ে অনেক দূরে যাওয়ার পালা। দেখতে দেখতে কীভাবে যে দিনগুলো কেটে গেল বুঝতেই পারলাম না। সত্যি এক কথায় বলে না, মানুষের জীবনে সুখের দিনগুলো খুব অল্প সময়ে আসে আর খুব তাড়াতাড়ি কেটে যায়। ঠিক তেমনটাই হয়েছে আমাদের সঙ্গে। কি করে যে বাড়ি এই দিনগুলো কেটে গেল বুঝতেই পারলাম না। তো এবার ফ্যামিলি ছেড়ে, নিজের প্রিয়জনদের ছেড়ে চলে যেতে হবে আমাদের অস্থায়ী ঠিকানায়। ফ্যামিলি ছেড়ে থাকাটা যে কতটা কষ্টের তারাই একমাত্র বুঝবে যারা তাদের ফ্যামিলি ছেড়ে অনেকটা দূরে থাকে। তো হ্যালো এভরিওয়ান, আমি Soma, আমার নতুন আরেকটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা। সকালবেলায় ঘুম থেকে উঠে এই যে চা বসিয়ে দিয়েছি গরম গরম। আর ওদিকে বাইরে তো দেখলেই আমার শাশুড়ি মা আমাদের জন্য শাক সবজি, মানে আমরা যা যা নিয়ে যাব ঠিক করেছি, ওগুলোই কাটাকাটি করছে, রেডি করছে।
কি দেবো আরো? কি দেবো বলো? কি এটা বলো, কি বলো আগে বলো, তারপর দেবো। এই বাবা দেখো চিনি খাওয়ার পোকা, চিনি খাবে আর একটুখানি ব্যাস, না তো পেটে ব্যথা করবে। আর না, ওকে দেখি বলো, ওকে। হুম,
ওদিকে তো চা বসিয়ে দিয়েছি, আর এদিকে বরমশাইয়ের ওঠার খবর নেই, তো ওকে একটু ডিস্টার্ব করতে চলে এসেছি। দেখো একদম টেনে টুনে উঠিয়ে দেবো ঘুম থেকে। যদিও উঠে গেছিলো, উঠে দেখো বিছানায় বসে বসে মোবাইলই ঘাঁটছিল, উঠছিলই না। তো ওই জন্য ওকে একটু জোর করে এসে উঠিয়ে দিলাম। আর তারপর শাশুড়ি মায়ের কাজে একটু হাত লাগালাম। মা তো সকাল থেকেই কাজকর্ম করে চলেছে, যেহেতু আজকে আমাদের চলে যাওয়ার দিন, হ্যাঁ তো মা সকাল থেকেই খুবই ব্যস্ত, কি কি পাঠিয়ে দেবে আমাদের সঙ্গে সেটা নিয়েই ভাবনা চিন্তা করতে রয়েছে।
Welcome back to my channel, welcome তোমাদের একটি নতুন ব্লগে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে চা বসিয়ে দিয়েছি, দেখলে তোমরা। আর আজকে হচ্ছে আমাদের চলে যাওয়ার দিন, মানে আজকে আমরা আবার চলে যাব বিহারে। তো ওই জন্য সকাল সকাল ওঠা, কারণ ব্যাগটা কিচ্ছু গোছানো হয়নি, জামা কাপড় অবস্থা বেহাল হয়ে রয়েছে। তো সমস্তটা গোছাবো, আর তারপর তো বেরোনো আছেই। তো চলো ব্লগটা তাহলে শুরু করলাম, দেখতে থাকো, সবটাই শেয়ার করবো আজকে দিনটা, কি কি করছি না করছি, ট্রেন জার্নিটা সমস্তটাই। তো চলো দেখতে থাকো। আর পাগলা কি করছে? হুম হুম চিনি খাচ্ছে, চিনি, সুগার। কি খাচ্ছ তুমি? হুম তো চলো চাটা খেয়ে নি।
কই টক শাক?
সকালবেলায় দেখলে তোমরা মা অনেকগুলো ঘ্যাটকল কেটেছে, ওটাও আমাদের সঙ্গে দিয়ে দেবে। আর এদিকে দেখো এই যে টক পাতা, হ্যাঁ এটাও আমি ভালো খাই, তো এটাও এখন ছিঁড়ছে দেখো মা, বলছে এটাও নিয়ে যেতে। কি বলবো, মায়ের মন তো, মানে বাড়ি আমি যখনই আসি তখনই আমার শাশুড়ি মাকে এগুলো খাওয়ারই বায়না করি যে আমাকে এইটা দাও এইটা দাও, মানে এই শাক পাতা এগুলো তো ওখানে পাওয়া যায় না, তো বাড়ি আসলে না এগুলোই খেতে ভালো লাগে। তো মা দেখো সকাল সকাল ওই জন্য সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে, এগুলোও নাকি আমাদের সঙ্গে পাঠিয়ে দেবে। তো কি আর করব, মা যখন দিচ্ছে এত সুন্দর করে গুছিয়ে ফেলে তো যাওয়া যায় না, তো ভাবলাম নিয়েই যাব।
নাও ধরো, আমার গায়ে পড়ছে।
ওদিকে তোমাদের দাদাভাইকে চা দিয়ে এই যে আমি দেখো রান্নাটাও বসিয়ে দিলাম। মার উনুনে রান্না করতে অনেকটা টাইমই লেগে যায়, ওই জন্য বললাম যে আজকে গ্যাসেই হয়ে যাক রান্নাটা। তো এদিকে ডাল বসিয়েছি, আর এদিকে দেখো মা কিছু টক পাতা ধুয়ে এনে দিয়েছে, এগুলো রান্না হবে। আর এই যে দেখেছো লঙ্কা, এগুলো কিন্তু সব আমাদের গাছের লঙ্কা, মানে আমার শাশুড়ি মা বাড়ির সামনে অনেক গাছ লাগিয়েছে। চলো তোমাদের ঘুরে দেখাই। এই যে দেখো অনেক লঙ্কা গাছ হয়েছে এখানে অনেক। মার তো কিনতেই হয় না, যেহেতু মা একা একাই থাকে বাড়িতে, আমরা না থাকলে তো মার একদমই কিনে খেতে হয় না। লঙ্কা অনেক লঙ্কা হয়েছে। এদিকে দেখো বেগুন গাছ, তারপর অনেক গাছ ছিল। এই যে দেখো বেগুন, কি সুন্দর ছোট ছোট বেগুন হয়ে রয়েছে। আমরা বাড়ি এসে অনেক খেয়েছি, তারপরেও দেখো এত রয়েছে। তো ভালো লাগে বেশ গ্রামের বাড়িতে এরকম সবজি নিজের হাতে লাগিয়ে খাওয়া, বাজার থেকে না কিনে। আর এইটা কি গাছ বলো তো? এটা হচ্ছে ওল গাছ। হ্যাঁ, এটা হচ্ছে মাটির নিচে যে ওলটা হয়, ওটাকে আর সবাই কি বলো আমি জানি না, আমরা কিন্তু ওলই বলি, তো ওলই বললাম। আর এইদিকেও দেখো আরেকটা লঙ্কা গাছ ছিল, আর একদম ছোট্ট ছোট্ট লঙ্কা হয়েছে, কিন্তু এই লঙ্কাগুলোই যা ঝাল তোমরা না খেলে বুঝতে পারবে না, ভীষণ ঝাল, ভীষণ। আমরা আগের দিন আম মাখা খেয়েছিলাম এই লঙ্কা ছিঁড়ে, তো দুটো দিয়েছি, তো এত ঝাল হয়েছিল খেতেই পারছিলাম না, তো অনেকটা ঝাল। আর এইদিকে দেখো একটা পুচকে আম গাছ আছে, আম গাছটা কিন্তু আবার ফুলও আসে। এটা হচ্ছে ওই যে আম গাছগুলোতে হয় না বারো মাসেই ফল ধরবে, ওরকম একটা আম গাছ। তো সব সময় দেখো এটা ফুল আসে, আর আমার শাশুড়ি মা এটা ভেঙে ভেঙে দেয়, কেননা একটু বড় হলে তারপর হবে ওই জন্য। তো ওইদিকে দাও দেখালাম তোমাদের, আরও অনেক গাছ আছে, পুঁই শাক গাছ, উচ্ছে গাছ, সমস্ত কিছু আমার মা লাগিয়ে রেখেছে। পুরো একটা সবজি বাগান বলতে পারো মা বানিয়েছে। তো এদিকে দেখো মা স্নান টান সেরে এসে পুজো করছে। হ্যাঁ, যেহেতু আমরা বেরোবো ওই জন্য সকাল সকাল একদম পুজো টুজো করে রেডি হয়ে নিচ্ছে মা। আর এই যে মশাই প্রসাদ খাওয়ার জন্য বসে আছে, কখন ঠামির পুজো হবে আর ও প্রসাদ চাইবে।
তো স্নান টান সেরে নিয়েছি। আর এদিকে এই যে ব্যাডিংপত্র গুছিয়ে নিয়েছি, দেখো একটা পুচকা ব্যাগ রাখলাম নিজের কাছে। আর এই যে ব্যাডিংপত্র রেডি, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর এবার কি বলো তো, ওখান থেকে আসার সময় তো বেশি জামা কাপড় নিয়ে আসা হয়নি, কিন্তু এখান থেকে আবার বেড়ে গেছে। বাড়ি এসে অনেকগুলো জামা কাপড় কেনা হয়েছে ঘুরতে যাওয়ার জন্য, তো অনেকটা জামা কাপড়ই বেড়ে গেছে। তো ব্যাডিংটা অনেক ভারী হয়ে গেছে। আর এই যে আমিও রেডি হয়ে গেছি, আর সোমাংশকেও রেডি করে দিয়েছি, তোমাদের দাদাভাইকেও মানে দাদাভাইকে রেডি করে দিয়েছি বলছি, রেডি হয়ে গেছে ও। আর এদিকে দেখো আমি তোমাদের দাদাভাইয়ের ঘড়িটা ছিল, ওটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম, আর ও পড়ে যাবে ওই জন্য আবার এই যে সমস্ত কিছু বের করে ওকে ঘড়িটা বের করে দিলাম। তো চলো রেডি।
হয়েছে?
Bye bye.
ঠামি বাই বাই। ঠামিকে নেবে না?
হ্যাঁ,
ঠামিকে নেবে না কেন? তুমি কোথায় যাচ্ছ? সোমাংশ কোথায় যাচ্ছে? এই বল কোথায় যাচ্ছ?
ওইটা সিটকানি আটকানি যাচ্ছে ওইটা।
কোনটা? ওই ভরে রাখো কিন্তু ওইগুলো।
সোমাংশ কোথায় যাচ্ছ বলো?
হ্যাঁ,
তোকে
দোকানে, দোকানে যাচ্ছে। কি হয়েছে বাবা? চলো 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 চলো, হেঁটে হেঁটে চলো, নয়তো ওই যে ঠামির কলে চলো।
ঠাম্মি নেবে বাবা।
তো এই যে আমরা বেরিয়ে পড়েছি রেডি টেডি হয়ে। চলো ওই যে ঠামির কোলে যাও, চলো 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 বাবা, ওই যে ঠামি এসছে, ওর ঘুম এসে গেছে ওই জন্য ওরম করছে। চলো যাই,
আসো আমার কোলে আসো।
চাবি নিছো?
নিছি।
চলো।
আমারটা দাও তো, ফোন করবা। হ্যাঁ।
তোমার ফোন নিছো? তোমার ফোন নিছো? তোমার ফোন নিছো তো?
তো এই যে আমাদের গাড়ি চলে এসেছে, গাড়ি করা হয়েছিল নৈহাটি পর্যন্ত যাওয়ার জন্য, নৈহাটির থেকেই আমাদের ট্রেন। আর এখান থেকে লোকাল ট্রেন ধরেও যাওয়া যায়, কিন্তু এত ব্যাডিংপত্র হয়েছে, তারপর সোমাংশ, তারপর যা গরম পড়েছে, ওই দিন পঁয়তাল্লিশ ডিগ্রি গরম ছিল, তো এই গরমে অসম্ভব ছিল যাওয়া, ওই জন্য গাড়ি করা হয়েছিল। তো এই যে চলে এসেছে আমাদের গাড়ি, আর আমরা এই যে তোমাদের দাদাভাই ব্যাডিংপত্র তুলে দিচ্ছে গাড়িতে। আর বেরিয়ে যাওয়ার সময় আসলেই তো মনটা খারাপ হয়ে যায়, আমার মুখটা দেখে বুঝতেই পারছো কতটা মন খারাপ আমার। একদমই ভালো লাগে না যেতে, মনে হয় এখানেই থেকে যাই, কিন্তু কিচ্ছু করার নেই। হ্যাঁ জানো তো আমার ইচ্ছা হয় যে আমি বাড়িতেই থেকে যাই, কিন্তু আবার ভাবি যে তোমাদের দাদাভাই কী করে ওখানে একা একা থাকবে, আমরা থাকি তো ওর একটু ভালো লাগে, আমরা না থাকলে তো ওর একটুও ভালো লাগবে না। তারপর রান্না বান্নার অসুবিধা, ও নিজের কাজ সামলাবে না রান্না বান্না করবে, তো সব দিকটা ভেবে আর হয় না থাকা, আর কি করা যাবে। আর তোমাদের দাদাভাইয়ের যা অবস্থা, মানে ও এমনিতেই খেতে চায় না, আর আমি যদি ওর কাছে না থাকি না, এখানে থেকে যাই না, ও একটু খাওয়া দাওয়া ঠিকঠাক করবে না। তো সব কিছু ভেবে চিনতে আর বাড়ি থাকা হয় না। তবুও দেখা যাক, সোমাংশ যেহেতু বড় হচ্ছে, ওর পড়াশোনার ব্যাপারটা আছে, যেখানে ওকে পড়াতে হবে ওখানেই থাকতে হবে আমাকে। একবারে ডিসিশান নিতে হবে যে বাড়িতে থাকবো কি এখা বিহারে থাকবো। তো যেখানে ওকে স্কুলে ভর্তি করবো ওখানেই আমাকে থাকতে হবে, তখন তো আর কিছু করার নেই।
করতেই হবে ওটা বাধ্য হয়ে ছেলের ভবিষ্যতের জন্য। তো এই যে দেখো আমরা অনেকটা পৌঁছেও গেছি, নৈহাটি প্রায় চলে এসেছি দেখতে দেখতে। আর সোমাংশ বাবাটা তো পুরোটা রাস্তা ঘুমোতে ঘুমোতে এসেছে গাড়িতে। আর তারপর এসে এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি, আমাদের তিনটে কুড়িতে ট্রেন ছিল, তো উঠে পড়েছি ট্রেন। আর তারপর আর তেমন কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে পুরো জার্নিটা, কেননা ফোনে একটুও চার্জ ছিল না, সকাল থেকে ফোনে চার্জই বসাতে মনে ছিল না। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে কালকে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো।